হ্যালো গাইস, আমরা এসে গিয়েছি আজকে সেই ভুতুড়ে হসপিটাল দেখতে কুলপি রাস মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোক যাচ্ছে এখান থেকে। দেখুন আরও ভালো ভালো মুহূর্ত আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা রাখবো আশা করি।
বহু বছর কেটে গেছে, কিন্তু এখনো আশেপাশের মানুষ রাতে হাসপাতালের ভিতর থেকে কান্নার শব্দ, করুণ চিৎকার আর ভারী পায়ের আওয়াজ।
দেখতে পাচ্ছেন আরও কত ভিড়ে এসে গিয়েছি আমরা সেই কুলপি
শোনা যায় মরচে ধরা হুইল চেয়ারের শব্দ, আর দেওয়ালের পেছনে লুকানো আছে ক্ষত মানুষের রুক্ষ চোখ।
নদীর পাশে ভুতুড়ে হসপিটাল দেখতে। আজকে চলে এসেছি কুলপি রাসমেলাতে।
হাসপাতালটি রাতের খোলা থাকত, কিন্তু কিছু বছর পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা।
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি এসে গিয়েছি সেই কুলপি নদীর ধারে যে রাসমেলাটা হয় সেই রাসমেলার ভিডিও করতে।
রাতের বেলা অপারেশন থিয়েটার থেকে অচেনা আওয়াজ আসত, যেন কেউ যন্ত্রপাতি পরিষ্কার করছে।
আপনাদেরকে দেখাবো আরও ভালো ভালো মুহূর্তগুলো।
নার্সরা বলতো তারা এক অচেনা ছায়াকে দেখেছে করিডরে হাঁটতে, যার গায়ে ছিল সাদা কোট, কিন্তু মুখ ঢাকা অন্ধকার।
আপনারা দেখতে পাচ্ছেন ভুতুড়ে হসপিটালের মেন মেন জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঢুকে গিয়েছি আমরা সেই ভুতুড়ে হসপিটালের সেই মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো।
21 জন রোগী, 8 জন নার্স, কিন্তু তাদের মধ্যে 10 জনের দেহ কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি।
আপনাদেরকে ভালো ভালো মুহূর্তগুলো দেখাবো।
দেওয়ালে এখনো ঝুলে আছে পুরনো ওষুধের বোতল, আর ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা সিরিঞ্জ, ছুরি, কাঁচের টুকরো।
দেখুন আপনাদের সামনে এনেছি, দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন আপনারা ভুতুড়ে হসপিটালের একটা একটা সিন আপনাদেরকে তুলে ধরে দেখাবো।
তারা ড্রোন ওড়ায় হাসপাতালের করিডর, কিন্তু ফুটেজে দেখা যায় এক মুহূর্তের জন্য একজন নার্সের ছায়া দাঁড়িয়ে আছে তৃতীয় তলার দেওয়ালে।
দেখুন ভুতুড়ে হসপিটালের সেই মুহূর্তগুলো আপনাদেরকে ভালো ভালো মুহূর্তগুলো তুলে আপনাদের ধরে দেখাবো।
রোহান ভাবে এটা আলোচনার খেলা, কিন্তু ড্রোনের ফুটেজে দেখা যায় সেই ছায়াটা মাথা ঘুরিয়ে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
খুব দারুণ বানিয়েছে সেই কুলপি রাসমেলার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো।
রাত 12:47। তারা ওয়ার্ড 03 নামে একটা জায়গায় ঢোকে, যেখানে 1998 সালে আগুন লেগেছে।
খুব দারুণ দারুণ বানিয়েছে ভিডিওগুলো,
দরজার ওপরে এখনো লেখা আছে ক্রিটিক্যাল পেশেন্টস অনলি।
দেখতে পাচ্ছেন গাইস। আরও কত ভালো ভালো মুহূর্ত এখানে দেখা যাচ্ছে,
ভেতরে হালকা ঠান্ডা বাতাস বইছে, কিন্তু জানালা সব বন্ধ।
দেখার জিনিস আছে এখানে। প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড় ভাই, অনেক সময় লেগে যাবে এখান থেকে এই মানে হসপিটালটা দেখার জন্য।
দেয়ালে রং উঠে গেছে, বেডের ওপর শুকনো রক্তের দাগ এখনো লেগে আছে। রিফাত বলে ওঠে, ইয়েস স্যার, এখানে কারো কণ্ঠ শুনতে পাচ্ছি।
আপনাদেরকে অনেক অনেক আগ্রহ রাখতে হবে। আর আপনাদের জন্য ভালো ভালো মুহূর্তগুলো আমি দেখানোর চেষ্টা রাখবো।
ওয়ার্ড রেকর্ডারে স্পষ্ট শোনা যায় শব্দ।
এসে গিয়েছি সেই ভুতুড়ে হসপিটালের সেই মেন ভিতর জায়গাটাতে এসেছি।
ডাক্তার রোগী এখনো বেরিয়ে আছে।
আরও ভালো ভালো মুহূর্ত আপনাদেরকে দেখাবো।
তারা ক্যামেরা পালাতে চায়, কিন্তু দরজাটা বন্ধ।
দেখতে পাচ্ছেন এখানে আর একটা সিন আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, এখানে কি কি চলছে সেটাও দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে। সেই ভুতুড়ে হসপিটালের সেই মুহূর্তগুলো আপনাদেরকে ভালো করে তুলে ধরে দেখাবো, কি কি সিন নিয়েছে কুলপি রাসমেলার সেই ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম। আমি এই এসে গিয়েছি, আপনাদের দেখাবো আরও ভালো ভালো মুহূর্তগুলো।
দেখতে পাচ্ছেন খুব ভিড় হয়েছে এখানে। আরও ভালো জিনিসটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন কত দারুণ জিনিস এখানে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো মুহূর্ত বানিয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এই সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো আর দেখানোর আশা রাখি আপনাদের। গাইস আপনাদেরকে দেখাবো এই মুহূর্তটা, আরও ভয়ঙ্কর মুহূর্ত নিয়ে দেখাতে চলেছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর মুহূর্তগুলো আপনাদেরকে সামনে দেখাবো আশা রাখছি। এখানে ভুতুড়ে হসপিটালের মেন পয়েন্ট দেখাতে চলেছি আপনাদেরকে। দেখুন ভুতুড়ে হসপিটালের সেই আসল মুহূর্তই আমরা এসে পৌঁছেছি। আর সেই ভুতুড়ে হসপিটালের সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা দেখার জন্য প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আজকের জন্য দেখাবো। আরও কিছু কিছু জিনিস এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক অনেক অসংখ্য অসংখ্য জিনিস দেখার জিনিস আছে ভাই। দেখতে পাচ্ছেন কত দারুণ দারুণ ভিডিও বানিয়েছে। দেখছেন গাইস, কত রকম ভালো ভালো মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো, ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাইস কত ভালো ভালো মুহূর্তগুলো আপনাদেরকে দেখাবো। খুব খুব দারুণ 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 মুহূর্তগুলো, দারুণ দারুণ মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো আজকে আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো। আর এখানে দেখুন আরেকটি উপর থেকে ভূত নামছে। মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো। খুব ভালো মুহূর্ত বানিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ মানে ভিডিও দেখাবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুব ভালো দারুণ মুহূর্তগুলো তুলে ধরে দেখাবো আপনাদের। চলে এসেছি সেই মুহূর্ত নিয়ে কুলপি রাসমেলাতে, হসপিটালের সেই রাসমেলা দেখতে পাচ্ছেন গাইস। আমরা লাস্ট এন্ট্রির মুখে চলে এসেছি। এখানে শেষ সিন দেখাবো, ভুতুড়ে হসপিটালের সেই লাস্ট সিন আপনাদেরকে দেখাতে চলেছি। গাইস কী কী আছে দেখে নিন। ভুতুড়ে হসপিটালের সেই মুহূর্ত, শেষ মুহূর্তই আমরা পৌঁছে গিয়েছি। দেখানোর চেষ্টা রাখছি আপনাদেরকে আরও কি আছে না সামনের দিকে।
এদিকে আরও ভয়ঙ্কর মুহূর্ত আছে, হয়তো দেখতে পাচ্ছি আমরা। খুব এখানে ভয়ঙ্কর সিন রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা সামনে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে পিছন থেকে ওটা সিস্টেম দেখতে পাচ্ছেন। এই সেই ভুতুড়ে হসপিটালের মুহূর্তগুলো আপনাদেরকে তুলে ধরে দেখাবো। আশা রাখছি আপনাদের জন্য আরও ভালো ভালো মানে সিনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো বা আপনাদেরকে আরও দেখানোর এ করব। দেখুন দেখুন আমরা এই শেষ মুহূর্তে চলে এসেছি গাইস, আর আমাদের বেরোনোর মুখে প্রায় পৌঁছে গিয়েছি। শেষ মুখে কি আছে আরও ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা রাখবো। দেখুন দাদা, এই গাইস এখানে কত মুহূর্তগুলো দেখানোর চেষ্টা রাখছি আপনাদেরকে। এখানে আমরা শেষ মুহূর্ত বার হতে চলেছি, আর সেই ভুতুড়ে হসপিটালের সিন আপনাদেরকে দেখানোর চেষ্টা রেখেছিলাম আর রাখছি। আমরা চলে এসেছি, বাইরের সিন দেখাবো, ভুতুড়ে হসপিটালের যে ভিড় কত সমাগম সেটা দেখানোর চেষ্টা রাখছি। এটা এন্ট্রি মুখ দেখতে পাচ্ছেন। আসছি, রাখছি ভাই, ভালো থেকো।